নিজের এলাকায় থাকতে না পারে যদি হিজরত করাও লাগে মহান আল্লাহ কোরআনের ইজ্জত ওই জায়গায় সম্মানের সাথে আবার মৃত্যুর আগে ফেরত নিয়ে আসবেন লা রাদ্দু কাইলা মাহদিয়াসিন আল্লাহ লামটা না দিলেও পারতেন এটা দিয়ে গ্যারান্টি দিয়েছেন কিয়ামত পর্যন্ত এটা শুধু রসলের জন্য না যারা গনের জন্য কষ্ট স্বীকার করবে জুলুম নির্যাতন অত্যাচার সর্বজনত্রে শিকার হবে বাড়িতে থাকতে পারে না এলাকায় থাকতে পারে না দেশেও থাকতে পারে না এই মানুষগুলোর জন্য সুসংবাদ আপনাকে আমার আল্লাহ এলাকাতে മരണের আগে নিয়ে যাবেন বাদ শাহির সম্মান দিয়ে হ্যাঁ বড় নাসির তাফসির الافزلানুল কোরআনে 8টা ভাগে যারা আসাসকে ইভাল করেছেন মুফাসসির আমরা যেখান থেকে পড়েছি এখানে মাত্র একটা ইঙ্গিত দেওয়া আছে শুধু খুব খেয়াল করে শুনেন নবী যখন প্রসার করছিলেন বানী কারীম ওই সময়টাকে মেরে ফেলার জন্য একটা সিদ্ধান্ত দেওয়া হয়েছিল দারুন নদোয়ার এই বৈঠকে তার মানে আহুเซহলের ওই সময় সংসদ ছিল দারুন নদোয়া এই সংসদ ভবনে আবু জেহেল চব্বিশ জন তার পার্লামেন্টের যে সদস্য আছে তাদেরকে নিয়ে বসে তড়ি ঘড়ি করে সিদ্ধান্ত নিচ্ছিল মোহাম্মদ রসুল্লাহ ব্যাপারে সিরিয়া থেকে এক মরব্বের সরত নিয়ে শয়তান নিজে ওই বৈঠকে হাজির এক একজন এক একটা পরামর্শ যখন দিচ্ছিল খুব ভালো করে মেলাবেন কিন্তু

করেন দেশ থেকে তাড়িয়ে দেন সবাই ফিরাই ওই দিকে রাজি রাজি হঠাৎ ওই মরুক ডিমে ঢুকিয়েছে না তাড়িয়ে দিয়ে করবেন কি ও মায়ের দেশে যে দল পাকাবে সবাই এবার ঘুরে তাকাচ্ছে কি গো কোন মরুবি তুমি তোমার তো দেখে নাই তোমরা মরুবির কথা শোনো যে দেখবা পরিচয় দেয়নি কারণ এই সাইদান পৃথিবীতে দুইবার মানুষের স্রোত নিয়ে আবু জাহেলকে ধোঁকা দিয়েছিল একবার বদরের ময়দানে সরাকার সুরত দিয়ে ধোঁকা দিয়েছিল যে চিন্তা নেই আমি এসে গেছি আর একবার এই জিহাদ দরনা দরওয়াজায় এসে ধোঁকা দিচ্ছে দাঁত দিয়ে বলে মরদের কথা যদি তোমরা মেনে নিতে পারো আমি একটা পরামর্শ দিতে পারি সবাই ঘরে তাকিয়েছে আর বলেন আমার মনে হয় পৃথিবীতে এখন এরকম মরদের সুরত নিয়ে অনেকেই ধোঁকা দিচ্ছে সিদ্ধান্ত নেয় না কিন্তু নামে কিছু জালেম বড় বড় পাগড়ে নিয়ে সব বানিয়ে সিরিয়ারে এই শয়দানের সুরত নিয়ে এসে এমন এমন তাক লাগায় ঢাক দেয় সে জালেমরা পর্যন্ত দিক দাঁড় ফেলে ঢাক দিয়ে বলছে তোমরা এক কাজ করো লোকটারে ঝেড়ে দিলেও হবে না দেশ থেকে তাড়িয়ে দিলেও হবে না ওর স্যাপটা ক্লোজ করে দাও মেরে ফেলো এখানে আমার ইবনে হিসাম বর্ণনা করছেন সেরা দেউনি হিসাব চিনেদি গেছেন তিনি বলেন এই যে চব্বিশ যারা বড় বড় নেতা পার্লামেন্ট সদস্য এই মরবের কথা শোনার পরে কেউ প্রতিবাদ করে নাই সবাই ঈশ্বর কি বুঝলেন এখান থেকে আপনি বলেন এটা নিরপর আর মানুষকে মেরে ফেলার জন্য সিদ্ধান্ত দেওয়া হচ্ছে অথচ একটা লোকও কথা বলছে না দেড় বছর আগে শুধু এরকম হয়েছিল দেড় বছর পরে কোনো পৃথিবীতে এরকম হয় না এটা আমি এদেশের কথা না পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র আছে যে কোনো এক দেশের কথা বলছি এমনও দেশ আছে বিনা কারণে একজন মানুষকে মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হচ্ছে অথচ তামাম দেশের মানুষ সব নিশ্চয় ঠিক বলে না আপনি ঠিক বলি এই দেশের নাম মনে করি আমি বলছি কোন দেশের নাম আমি নিজেও জানি না বলেন তাদের চব্বিশ জন মানুষ নিরপরাধ মানুষকে মেরে ফেলার জন্য একজন সিদ্ধান্ত আর সব নিঃসুপ এরা কি মানুষ না জানো আর সবই তো মানুষের सूरत নিয়ে আসে একটাও কথা বলে না আমারও মনে হয় মাঝে মাঝে পৃথিবীটা কেমন যেন হয়ে গেল বিনা কারণে একজনকে বিপদে ফেলে দেয় বিনা কারণে একজনের জীবন নাশ হয়ে যায় ঘুম হয়ে যায় আর সারা দেশের মানুষ আ করে তা কিছু বলে না বিশাদিকে হত্যার জন্য আবাসের সর্বশেষ ঘোষণা দিল 100 লাণট দেওয়া হবে ওই সাইড থেকে দাঁড়িয়েছে একজন তার নাম আমার এই লোকটা দাঁড়িয়ে বলে একশো তো লাল উঠ আমি যাচ্ছি খোলা দরবার নিয়ে যাচ্ছিল আমি ইতিহাস বলার জন্য এখানে বসি না ঐতিহাসিক প্রেক্ষাপটটা বললাম শেষ পর্যন্ত নিজে মুসলমান হয়ে গেছে বাকি যে চব্বিশ জন ওখানে বসেছিল কয়েক মুরব্বি এবার সিদ্ধান্ত নিয়েছে যাকে পাঠালে সে তো ফেল করেছে কাজ করো ওভাবে হবে না এই চব্বিশ জনের ভেতর থেকে এক একজন গোত্র থেকে এক জনের বংশ থেকে এক একজন রেডি করো সবাইকে পাঠিয়ে দাও মোহাম্মদের ঘরে আজ রাতের বেলা চব্বিশ জন মিলে মারবে তাহলে কেউ কারো করে দোষ চাপাতে পারবে না আমাদের পৃথিবীতে ইমানদারদের বিপদে ফেলার জন্যে

শেষ পর্যন্ত ওরা 24 বছর মিলে রাসূলুল্লাহর ঘরের চারিদিকে দাড়িয়ে আছে কতটি কথা থেকে আপনি দেখবেন একটা একটা করে শিক্ষা আমি নি আসব ইনশাআল্লাহ চারিদিকে ওরা দাড়িয়ে আছে মোহাম্মদ রাসূলুল্লাহ জিবরাইল এসে বলে হে রাসূল আপনার চারিদিকে ওরা দাড়িয়ে আছে ফরা দরবারে নিয়ে আপনি ওঠেন সূরা কয়েকটা কয়টা আয়াত করে এক মুষ্টি বাদ হাতে নেন সামনের দিকে শুধু ফিকে মারেন বাকি যা করার আল্লাহর করবে نبي جسور يا رايات يا تلالا وادكور جعلنا في اعناقهم اغلالا فهي الى الاذقان فهم مقمطون وجعلنا من بين ايديهم سدا ومن خلفهم سدا فاغشيناهم فهم لا يبصرون بغير الله اكبر

সাদিক নাম দিয়েছে এখন যদি এগুলো নিয়ে আমি পালিয়ে চলে যায় রাতের আধারে আমার আলামিন নামের কলঙ্ক হয়ে যাবে সুতরাং তুমি আমার বিছানার উপরে আমার চাদর গায়ে দিয়ে মোড়া দিয়ে শুয়ে পড়ো বাকি যা করা আমি তোমারে বলি চাদরটার সামনের দিকে একটু মোড় দিয়ে রাখবা পা দিয়ে পেছনে আটকিয়ে রাখবা তিন দিন পরে মদিনায় আমার সাথে দেখা করবা আর এখানে সেই কয়টা আছে প্রত্যেকের নাম লেখা আছে ঠিকানা দেওয়া আছে সকাল বেলা তার তার বাড়িতে সে পৌঁছিয়ে দিয়ে আসবা কয়েকটা কথা বলেছিলেন নবীজি তাকে এক নম্বরে সাদরটা মোড়া দাও দুই নম্বরে তিন দিন পরে আমার সাথে মদিনায় দেখা করো তিন নম্বরে আমার ওগুলো নাম ওটাই বাড়িতে পৌঁছিয়ে দাও হযরতে আলী বলেন ওই সময় আমার একশো ভাগ নবীর কথা বিশ্বাস হয়েছে অন্তত তিন দিনের ভেতরে আমার মন হবে না তিন দিনের ভেতরে যদি আমি মরে যাই তাহলে নবীর কথা মিথ্যা হয়ে যাবে আর আল্লাহ পাক নবীকে মিথ্যাবাদী বানাবেন সুতরাং এই তিন দিন আমার চিন্তা নেই নবীজি চলে গেলেন ওখান থেকে কাফেরেরা ওই সময় এসেছে ঘরের ভেতরে প্রবেশ করে বিচার পরে তাকে দেখে বলে যে পাওয়া গেছে একজন পরে দাঁড়াবো আর পরে দাঁড়া দেখি বাবা গেছে তখন শান্তি নিয়ে মারা যাবে আগে মুখটা দেখি চাদর নিয়ে টানাটানি করে হজরতে আলী বলে নবীজি আমাকে বলেছিল হাত দিয়ে শুধু শক্ত করে ধরে রাখবা আমি ধরে রেখেছিলাম ওরা চব্বিশ সহ মিলে টানাটানি করে চাদর ধস্তা ধস্তি করে খুলতে পারে না আমার মনে হচ্ছে তামাম দুনিয়া সব যুবকেরা যদি আজকে আমার চাদর ধরে টানাটানি করে খোলা সম্ভব না কি শক্তি আমার আল্লাহ আমার এই হাতের ভেতরে যেন দিয়ে দিয়েছে আমার মানে ভাগছিলাম আমি দস্তা করতে থাকবা যতক্ষণ নারা আমাকে মেরে ফেলা সিদ্ধান্ত না নেয় কারণ আমি যতক্ষণ সময় কাাপন করব এদিকে আমার আল্লাহর নবী দইবা হলো মদিনার দিকে গিয়ে যাবে ও বাংলার মুসলমানেরা নবীজি আজকে নেই বিশ্ব নবীর ওয়ারিশ আছে তাদেরকে সামনের দিকে এগিয়ে দেওয়ার জন্য যদি এরকম কারো সাথে ধস্তাধস্তি করা লাগে সময় কাাপন করবে আশা থাকবে নবীর ওয়ারিশরা দইবা হলো দেশে এগিয়ে যাবে কথা কি বললাম আপনি না বুঝলেন এ কথা বুঝেন আপনার হয়তো ওই ক্ষমতা নেই বাতিল যখনই আসবে রাম আর বামরা যখনই বিভিন্ন সরত নিয়ে আসবে আলেমদের বিপক্ষে অবস্থান নেওয়ার জন্য আপনি ধস্তাধস্তি করে হলো নড়াচড়া করে হলো সবাইকে বল করবেন বাধা দেবেন যেন আলেমরা একটু এগিয়ে যেতে পারে হজরতে আলী বলেন যখন ওরা আমাকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে না আর দরকার নেই তখন আমি ছেড়ে দিলাম আমার নোটটা দেখার পরে করুন দেখে কোথায় মোহাম্মদ তুমি এখানে কেন বললাম তোমাদের এত কথার স্বভাব দেওয়ার জন্য আমি এখানে শুয়ে পড়ি না শুয়ে আসি একটা কারণে ওই যে টোপলাগুলো দেখতে পাও তোমাদের আমানত রাখা আছে চার চারটা আমি তার তার কাছে পৌঁছিয়ে দেব মুসলমানেরা কি বুঝলেন এখান থেকে শুধু শোনা না জৈনবের জীবন মরণ নিয়ে টানাটানি নিজের জামাইকে যিনি মৃত্যুর বিছানায় রেখে যাচ্ছে তারপরেও যেন আমার ওদের দায়িত্ব নষ্ট না হয় বাংলার ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছেন ভারাতের মাফিলে কসম করে বলতে পারি এই সরস্বত সরমান যদি হযরত আলীর অনুভূতি নিয়ে আপনি দায়িত্ব পালন করেন আল্লাহর কসমে দেশটা আপনি জান্নাত হয়ে যাবে কে এই দেশের সম্পদ নিয়ে আর বেকম পাড়া বানাবে না এই দেশের মানুষের মানুষের নেই নিজের পলসা উপায় করে বেকাম পাড়া পাড়া এটা সব জন সম্পদ এটা আমানত হিসাবে আপনি পেয়েছেন এই আমানতের দায়িত্বটা যদি আপনি পালন করতে পারতেন সত্যি কথা বলছি কারোর জন্য ব্যাংকের টাকা কেউ ফ্রিজে রেখে দেয় কেউ মালিশের ভেতরে রেখে দেয় হজরতে আলী বলেন প্রত্যেকের কাছে আমি এভাবে পৌঁছে দিচ্ছিলাম আমার মনে দৃঢ় বিশ্বাস এই যে আমি তিন দিনের ভেতরে আমার কোনো মরণ হবে না বিশ্বের কথা আমার নাই সাক্ষাৎ করায় লাগবে এ সুযোগ আল্লাহ আমার দেবে নবীজি ওখান থেকে বের হয়ে আবু বাড়িতে ডাক দিলেন আসসালামু আলাইকুম ইয়া বাবাকার

দেখতে দেখতে সবাই তো চলে গেল আবু বকর কোন দিন জানি আমারও হিসরত করা লাগে যদি আমি হিসরত করি তোমার সাথে নিতে পারি আপনি বলেন না জেনে বস শুধু পারি বলেছিলেন ওই দিন থেকে শুরু করে আমি দুইটা বিষয় লক্ষ্য করে রেখেছি দুইটা ওট আমি কিনে এক কাছে লাগল পালন করতে দিয়েছি দুই নাম্বার ওই দিন আমি নিজে আমার টোপলা বেঁধে দরজার সাথে পেট লাগিয়ে আছি কখন আপনার প্রতি আমার একটা ডাক দেয় আইতা মা চাচ আমি ঘুমিয়েছি শুধু হেলান দিয়ে দরদার সাথে বাংলার মুসলমানেরা আমাদের তো নবীর আদর্শ মানতে গিয়ে এরকম কষ্ট শিকার করা লাগছে বীরশরাবে হযরতে আবু বকরকে সাথে নিলেন বাড়ি থেকে যেদিকে যাওয়ার কথা ওইদিকে না দিয়ে উল্টা দিকে আরম্ভ করলেন নিজের সন্তান আব্দুর রহমানকে দিয়ে ওইদিকে খবর দিয়ে বললেন দুইটা উট নিয়ে আসো দুইটা উট নিয়ে তারা গেলেন গাড়ে সুর যেখানে সাড়ে তিন কিলোমিটার প্রায় আমি নিতে উঠেছিলাম মোহাম্মদ রসুল্লাহ ওখানে যে তিন দিন অবস্থান নিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার নবীকে আমি সাহায্য করেছি শুধু ওই সময় না কিয়ামত পর্যন্ত যে সাহায্য করব তার প্রমাণ আমি আল্লাহ রেখে দিয়েছি হাজা গাই যেই বাবলা গাছটা কাট হয়ে ওই গর্তের মুখে সঙ্গে সঙ্গে কবুতর এসে বাসা বেঁধেছে মাকড়সা সাত নিঘিয়েছে হযরতে আবু বকর কে নবিজি বললেন ক্লান্ত হয়ে গেছি সারারাত রাত হাঁটতে হাঁটতে পাটা একটু নিঘিয়ে দাও আমার উপর মাথা দিয়ে একটু ঘুমিয়ে যাই তিনি বললেন হে রাসুল আপনি জানেন পাহাড়ি এলাকা শান্তিতে থাকতে পারে নিজের বিভিন্ন কাপড় যেগুলো ছিল সিঁড়ি সিঁড়ি বিভিন্ন গর্তের ভেতরে দিয়ে মুখ বন্ধ করলে আর একটা গর্থ বন্ধ হয়নি হজরাতে আবু বকর বলেন আমার পা দিয়ে গর্থের মুখে পা দিয়ে বন্ধ করে রেখেছি এক হাজার বছর একটা সাপ এখানে বসে আছে এক হাজার বছর ভাবে শুনেছিল মুসা আলাইহিসসালাম তাকে তেলাওয়াত করে নাকি শুনিয়েছিল যে এই রাস্তা দিয়ে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হিজরত করে যাবেন এই জায়গায় আশ্রয় নিতেও নিতে পারেন ওই দিন থেকে এই সর্পটা মুহাম্মদ রাসূলুল্লাহকে এক নজর দেখার জন্য এক হাজার বছর ওয়েট করছে আমি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলার জন্য না এখান থেকে একটা শিক্ষা পেয়েছি একটা বিশদ হাওয়া সাত যদি এক হাজার বছর গর্তের ভেতরে এত কষ্ট করে নবী মোহাম্মদ রসুল্লাহকে দেখার জন্য ওয়েট করতে পারে তিপান্ন বছর হয়ে গেল একটা আমার জন্য আমাদের মনে কি আফসোস আসে না মোহাম্মদ রসুল্লাহ যেভাবে এ দশ বছর রাষ্ট্র দিয়ে কোরআন দিয়ে রাষ্ট্র চালিয়েছিলে আমরা একটু চালিয়ে দেখি কত মানুষ তো সালা তিপান্ন বছর দেখলাম কাঙ্কে তোমার শান্তি তো আমরা পেলাম না এখন শুধু দেখতে বাকি আছে কোরআন দিয়ে এরেস্টা চললে কেমন দেখা যায় এটা দেখতে বাকি আছে বাসahrer অবস্থায় মাসলুম অবস্থায় অসুস্থ অবস্থায় দোয়া করছে সেলা কো আমাশনিয়ে মাহবুব কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় মরনের আগে অন্তত হলো একবার তুমি আমাদেরকে দেখা সব বিভিন্ন জায়গায় এসে এখানে যায় থেকে গর্তের মুখ বন্ধ এখানে বারবার টোকা দিয়েছিল কিন্তু পা উনি সারাতে চাননি নিয়ে এজন্যই দিয়েছেন صبر আদর যাবত ভাগো আর যন্ত্রণায় তার শরীর পর্যন্ত হলুদ হয়ে গেছে বেশ নবীর মুহাম্মদ রাসূলুল্লাহ (সাঃ) গোমত অবস্থায় তার চোখে পানি পড়েছে ঘুম থেকে উঠে বললেন কি কাল ক্ষত বাড়ির কথা মনে পড়েছে হযরতে আবু বকর বলরে হে রাসূল যেদিন আপনার পদীমানিレシ সেদিন तमाम পৃথিবীর চাইতে আপনাকে আমি ভালোবাসি বেশি সাপে আমার কামড় দিয়েছে যন্ত্রণা আমার কলিসা পর্যন্ত রক্ত পর্যন্ত জ্বলছে কিন্তু আপনি ঘুমিয়ে আসেন ডিস্টার্ব হবে এটা কিছু বলতে পারি না নবীজি মুখের লালা দিয়ে জায়গায় লাগালেন সঙ্গে সঙ্গে যন্ত্রণা বন্ধ হয়ে গেল ডাক দিয়ে বনে আবু বকর আমাকে আগে সানাবে না তাহলে এই কষ্টটা পেতে না সেদিকে আকবর বলে হের আসলে এটা তো রক্ত জ্বলছিল আমি যদি মারা যেতাম মোহাম্মদ রসুল আরাম করছিলেন তার আরামে আমি বিঘ্ন ঘটাতে পারতাম না

আমার রক্ত জলছে কলিতা জলছে জীবনও যদি চলে যায় রসুলের আরামে আমি বিঘ্ন ঘটাবো না আজ বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ মদিনায় ঘুমিয়ে আছে তার আদর্শকে যদি দেশে কেউ ভলণ্ডিত করে তার আদর্শকে গালি দেয় অপসন্দ করে আমাদের জীবন চলে গেলে হলেও এর বিরুদ্ধে কথা বলা দরকার গত কয়েকদিন আগে গালি দিয়েছে লালমনের কি এই যে কি কোন জেলা যেন দিনাজপুরের কাহার একা মুসলিম আমি নাম নিলাম না উনি মোহাম্মদ রসুল্লাহকে শেষ পর্যন্ত গালি দিয়ে ফেলেছে আহ্বান যাব নবীজি কিন্তু আমাদের কাছে কোন ইজার চাই দিন আপনি আর যাই করেন কোরআন আর নবী এই দুইটা নিয়ে উল্টা পাল্টা কিছু বলবেন না শেষে অঘটন ঘটে যাবে সামাল দিতে পারবেন না আমাদের বুঝি তো এতটুকু আমল দিয়ে জান্নাতে যাওয়ার মতো যোগ্যতা আমাদের নেই আমরা একটু ভালোবাসা দেখাতে পারি কে আমাকে জানা আল্লাহ এইটা হচ্ছিল মকর সাথে একটু আমাদেরকে তোলে মনে নামি বের হলে ওখান থেকে কিছু দূর যান পায়ের যে সাপ গুলো পড়তে থাকে আজরাতে আবু বকর পায়ের সাপ গুলো সে সর দিতে দিতে বসতে বসতে যান নবীজি বলেন তুমি পা সে দাও কেন সেদিকে আকবর বলে হেরাস আবু সেহেল যদিও আপনি নাম দিয়েছেন লোকটা কিন্তু আবুল হাকাম বুদ্ধির পিতা ওর এত বুদ্ধি এত কেন মানুষের পায়ের সাদ থেকে বলে দিতে পারে যে কার ছেলে কোন বংশের ছেলে কখন হি গেছে আমরা যেভাবে যাচ্ছি সকালবেলা তো আমাদেরকে খুশি দেবে হবে মায়ের সাদ থেকে থেকে আমাদেরকে পড়ে ফেলতে পারে এটা আমি পাঁচ হাজার ওই জায়গা ওই দাঙ্গ মসজিদ মসজিদ যাচ্ছি বিশাল মোহাম্মদ রাসূলুল্লাহ ওখান থেকে জোহপানা বক্স জায়গা পর্যন্ত যাই আর কাবা শরীফ দেখতে पाছিলেন না মনের নিয়ে এই কথাগুলো বলেছিলেন মা কাবা তো আর দেখা যায় না আমি তো সে মনে চাই না শুধু তোমার আদেশ পালন করার জন্য আমি হিজরত করছি আল্লাহরা অষ্ট আশিটা করেছিলেন